হ্যাঁ, নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, আমি ইংলিশ টিচার, মধুরকুল হাই স্কুলের শিক্ষক। তো আজকে আমি এসেছি সৃজা সরকারের কাছে, আমাদের বাড়ি করিমপুরে। তো করিমপুরের যে school, Karimpur Jagannath high school এবং করিমপুর গার্লস হাই স্কুল, এবছর যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে, যে রেজাল্ট আর কি ইতিমধ্যে হয়ে গেছে, সেই প্রকাশিত রেজাল্টে সৃজা সরকার 683 পেয়েছে, ঠিক 683 পেয়েছে।
হুম
এবং 683 হচ্ছে এমন একটা নম্বর যে মেধা তালিকা বেরিয়েছে 57 জনের পশ্চিমবঙ্গে, লাস্ট দশম স্থান সেটা 684, এক নম্বরের জন্য মেধা তালিকা মিস করেছে সৃজা আর কি। আর নদিয়া জেলার মধ্যে থার্ড হচ্ছে, নদিয়া জেলায় যে 686 পেয়েছে ঋদ্ধি মল্লিক অষ্টম হয়েছে আর কি, কৃষ্ণনগর কলেজের স্কুল। এবং 685 যে পেয়েছে আর কি জিষ্ণু দাস নবম হয়েছে চাকদহ রামলাল একাডেমি। আর করিমপুর গার্লসের সৃজা নদিয়া জেলায় থার্ড হয়েছে, ঠিক বলছি?
হুম।
আচ্ছা, তো সৃজা তোমার দুটো ফিলিংস, একটা তো 683 পেয়েছে নিশ্চয় খুব ভালো লাগছে, আর যখন তুমি মেধা তালিকা দেখলে যে এক নম্বরের জন্য ঢুকতে পারলে না দশমের মধ্যে, তো উভয় ফিলিংসটা কেমন মনে হলো তোমার, কেমন ফিলিংসটা কেমন হচ্ছিল?
প্রথমে দেখলাম নাম্বারটা ভালোই আছে, তখন একটা ভালো লাগলো, তার সাথে কষ্টও হলো যে একটা মানে দু একটা নাম্বার যদি বেশি পেতাম হয়তো প্রথম 10-এর মধ্যে থাকতাম।
হ্যাঁ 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 প্রথম দশে দেখো একটা হচ্ছে যে গত বছর এরকম অনেকজন ছিল, 118 জন ছিল গত বছর, এবার 57 জন আছে।
হুম
তো মেধা তালিকা মানে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা হয়, একটা একটা নবান্ন থেকে একটা সংবর্ধনা দেওয়া হয়, তার থেকে ওটা একটা তালিকা হয় যে তালিকায় স্কুলের নামটাও থাকে, একদম লাস্ট নামটা যদি থাকে আর কি।
হুম
এবার যেরকম কলকাতার একটা স্কুলের হয়েছে আর কি, তোমার নাম থাকতো হয়তো করিমপুর গার্লস হাই স্কুল, আমাদেরও করিমপুরবাসী হিসেবে একটু গর্ব হতো যে নামটা থাকতো, কিন্তু এক নম্বরের ব্যাপার আর কি, অনেক সময় মেধা তালিকা পরিবর্তনও হয়।
হুম।
তো তোমার টোটাল মার্কসটা কোন সাবজেক্ট কত পেয়েছে যদি একটু বলো আর কি।
আমার লাইফ সায়েন্স আর জিওগ্রাফিতে 100 হয়েছে, ফিজিক্যাল সায়েন্স আর ম্যাথে হচ্ছে 99, বাংলাতে 97, ইংলিশ আর হিস্ট্রিতে 94।
তাহলে এই দুটো নম্বর তোমার কম হয়েছে, তাহলে বাড়তেই পারতো আর জায়গা ছিল বাড়ার আর কি
কম হয়েছে। আসলে আমার দিক থেকেও কয়েকটা ভুল হয়েছে, হয়নি তা না।
হয়েছে। ইংলিশে ওয়ার্ড মিনিং সব ঠিক হয়েছিল, চারটে ওয়ার্ড একটা ভুল হয়েছিল, রাইটিংগুলো ঠিকঠাক হয়েছিল, আনসিনটার কোশ্চেন একটু ঘোরানো ছিল আর কি, হ্যাঁ একটু ঘোরানো ছিল, মানে অনেকেই পারেনি, আমি খাতা যদি দেখি আমি দেখেছি আনসিনটা অনেকে পারেনি আর কি, মানে সঠিক অ্যান্সার করতে হিট করতে পারেনি আর কি, কিছু ভুল হয়েছে আর কি,
না, ওয়ার্ড মিনিং একটা ভুল হয়েছে, আর রাইটিংগুলো ঠিকঠাক ছিল। ঘোরানো ছিল, যথেষ্টই ঘোরানো ছিল। আমার আনসিনে ওয়ার্ড মিনিংটাই একমাত্র ভুল হয়েছে, তাছাড়া অন্য কিছু আশা করি ভুল হয়নি।
একবার ভুল হয়েছে। হ্যাঁ হ্যাঁ, 6 নম্বর হয়তো দু নম্বর ওখানে গেল আর বাকি
আর আমার আরেকটা জায়গায় ভুল হয়েছিল, সেটা প্রিপোজিশনে একটা ভুল হয়েছিল।
ভুল হতে পারে। তো 94 আর কোন সাবজেক্টে বললে তুমি?
আর
হিস্ট্রিতে তুমি কি পছন্দ, ভালো লাগা সাবজেক্ট নয় নাকি?
হিস্ট্রিতে প্রথম থেকে আসলে একটু উইক, আর ওটাতেই টেনশন ছিল আমার।
ছিল আর কি।
এবার শর্ট কোয়েশ্চেনগুলো যথেষ্টই কঠিন হয়েছে, তো ওখানে দু একটা ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে বলছে যে শর্ট কোশ্চেনটা একটু মানে যেটা যে বইগুলো আমরা পড়ি সেই বইয়ের মধ্যে হয়তো সিলেবাসে আছে, কিন্তু সেই বইগুলো যে পাঠ্য বই তার মধ্যে হয়তো নেই আর কি সেই কোশ্চেনগুলো আর কি, সেই জন্য তো ঠিকই আছে।
হুম হুম হুম।
আর তোমার তাহলে বাড়ি কোথায়?
আমার বাড়ি গোয়াসে।
বাবা মা কি করেন?
আমার বাবা হাই স্কুল টিচার, চেঁচানিয়া হাই স্কুলে চাকরি করছেন, আর মা প্রাইমারি স্কুল টিচার।
হুম, হ্যাঁ, প্রাইমারি স্কুলে এই কাছাকাছি না ওখানে?
না না, চেঁচানিয়াটা জলঙ্গির কাছে, আর মা করছেন গন্ধরাজপুরে মহিষবাথানের কাছে।
হ্যাঁ, মহেশবাথানে আর কি। আচ্ছা, তুমি তো প্রথম থেকে করিমপুর গার্লসে পড়ছো আর কি,
না না, ক্লাস 7-এ আমি করিমপুর গার্লসে আসি, তার আগে আমি গোয়াস হাই স্কুলে ছিলাম।
তারপরে এখানে এসে, এখানকার এসে কোনো পরিবেশ মানিয়ে নিতে কোনো অসুবিধা হয়নি আর কি?
না, সেরকম অসুবিধা হয়নি। আমার ফ্রেন্ডসরা খুব হেল্প করেছে, মা বাবা সবসময় সাপোর্ট করেছে।
আচ্ছা, এবার একটা কী হয় বলতো, একটা স্কুলে ধরো 5 থেকে যারা পড়ছে তাদের একটা মেধা তালিকা হয় আর কি, যেরকম যদি হয় আর কি। তারপর তুমি যখন 7-এ আসলে নিশ্চয়ই তুমি তাদেরকে টপকে রোল নম্বর 1 হলো না কোন কোন ক্লাসে সেটা হলো না?
না, আসলে ক্লাস 7-এ আসি, তার এক মাসের মধ্যে লকডাউন, করোনা টাইম চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ,
এর জন্য 2 বছর আমার এখানে এসে লকডাউনেই চলেছে।
লকডাউন চলেছে,
তারপরে ক্লাস 9-এ গিয়ে লকডাউন
শেষ হলো আর কি। হ্যাঁ,
শেষ হলো, আর স্কুল খুললো, তারপরে ক্লাস 9-এ ওখানে প্রথম পরীক্ষা দিই।
প্রথম পরীক্ষা দিলে আর কি। তো তুমি যে প্রিপারেশন তোমার কেমন ছিল? তুমি যেরকম এখন যেরকম বলছো এটা দুটো বিতর্ক আছে, স্কুলে তুমি কেমন যেতে, এটা বড় প্রশ্ন আর কি।
আর স্কুলে অতটা রেগুলার ছিলাম না, বাড়িতেই পড়তাম বেশি।
ছিলে না আর কি, মানে এইটা একটা বড় প্রশ্ন যে স্কুলে কতটা হচ্ছে আর কতজন গৃহশিক্ষক ছিল, এটা একটা মানে প্রশ্ন। তো গৃহশিক্ষক কতজন ছিল তোমার?
আর গৃহশিক্ষক প্রত্যেক সাবজেক্টেই ছিল। হ্যাঁ
ছিল একটা করে আর কি। আর স্কুল, তো স্কুল তোমার নিশ্চয়ই ক্লাস তো নিশ্চয়ই হয়েছে আর কি, স্কুলে ক্লাস হয়েছে আর কি।
হ্যাঁ, স্কুলে ক্লাস হতো।
তো তোমার তুমি এই যে গৃহশিক্ষক এবং স্কুলের ব্যালেন্স করে তারপরে তো নিজের পড়া থাকে আর কি, তো সেই সময়টা তুমি কতটা পেতে আর কি?
আসলে স্কুলে খুব একটা রেগুলার ছিলাম না, বাড়িতেই বেশি পড়তাম।
হ্যাঁ হ্যাঁ,
তো বাড়িতে পড়াতে টাইম হয়েছে, তো অসুবিধা হয়নি।
মানে অনেকে বলে যে 4-5 ঘন্টা, 4-5 ঘন্টা মানে এটা ভাবতে হবে যে 4-5 ঘন্টা মানে সমস্ত কিছু বাদ দেওয়ার পর ওর পড়া 4-5 ঘন্টা, এটা অনেক পড়া কিন্তু। মানে যদি সকাল বিকাল মিলিয়ে বলা যায়, যদি 10 ঘন্টা কেউ পড়ে তাহলে তার হয়তো মানে সমস্ত মিলিয়ে তার বাকি কাজ তো মানে আমার টাইমটা ম্যানেজ করা যায় না, মনে হয় যে 10-12 ঘন্টা পড়ছে তাহলে স্কুল তাহলে সে যায় না আর কি, তাহলে সে বাড়িতেই সারাদিন পড়ছে, টিউশন হয়তো কম আছে। যদি সে 12 ঘন্টা 13-14 ঘন্টা পড়ে সে, এটা টেস্টের পর সম্ভব। কিন্তু যখন স্কুল থাকে রানিং আর কি, তখন কিন্তু 14-15 ঘন্টা পড়া খুব মুশকিল একটা স্টুডেন্টের পক্ষে আর কি।
অ্যাকচুয়ালি মাধ্যমিকে অতটাও পড়তে হয় না, মানে যখন ইচ্ছা হতো পড়তাম, যে একটু একদম ঘড়ি ধরে পড়া অতটা হতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার রোজকার তোমার যে চ্যাপ্টার ওয়াইজ পড়া সেটা তুমি কন্টিনিউ করে গেছো আর কি, কন্টিনিউ করে গেছো।
হ্যাঁ, পড়তাম।
আর তুমি তোমার সিলেবাস যেটা সেটা নিশ্চয়ই টেস্টের আগে সমস্ত কমপ্লিট হয়ে গেছিলো।
হ্যাঁ, সিলেবাস তো কমপ্লিট হয়েছিল।
আচ্ছা, টেস্টের পর তুমি টেস্ট পেপার কি কোন কোন প্র্যাকটিস করেছিলে? রায়ান মার্টিন ছাড়া কত কি করেছিলে সব
আর টেস্ট পেপার আমার মোটামুটি রায়ান মার্টিন, এবিটি এর যে টেস্ট পেপার, WBH এর, আর স্কুল থেকে যে টেস্ট পেপারটা দেওয়া হয়েছিল সেটা করেছিলাম।
যেটা WBH পারুলের যেটা যেটা দিয়েছিল আর কি, হ্যাঁ, সমস্ত সলভ করে সব সাবজেক্ট সবগুলো করেছিল মোটামুটি, সম্ভব নয় আর কি।
আর সব সাবজেক্টে সব তো সম্ভব নয়, অতটা টাইম তো পেতাম না।
হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি হিস্ট্রি, বাংলা এগুলো একটু বেশি সলভ করেছি, ম্যাথটা করেছি, ফিজিক্যাল সায়েন্স আর লাইফ সায়েন্স কিছু কিছু করেছি।
আচ্ছা, তো তোমার কি মনে হয় যে এই টেস্ট পেপারের যে মক টেস্ট দেওয়া এটা কতটা তোমাকে হেল্প করেছে আর কি?
আর টেস্ট পেপারে কোয়েশ্চেন প্যাটার্নগুলো খুব ভালো বুঝেছি।
হ্যাঁ
আর হ্যাঁ, অবশ্যই ওখান থেকে কিছু কমনও ছিল, হেল্প করেছে যথেষ্ট।
হ্যাঁ, আর তোমার যদি ধরো তার আগের দিন যারা খাটছে আর কি, তোমার কি মনে হয় যে পুরো বইটা যদি আগে প্রি টেস্ট, এখন প্রি টেস্ট তো হয় না, পুরো বইটা টেস্টের আগে তো অবশ্যই শেষ করে ফেলা দরকার।
হুম হুম।
আর এই প্রসঙ্গে বলি যে প্রথমে যারা একদম ধরে এখন মে মাস চলছে আর কি, তো বেশ কয়েক মাস হয়ে গেছে, তারা পরীক্ষা দেবে সামনেবার, তো লাইন বাই লাইন খুঁটিয়ে টেক্সট পড়াটা কতটা গুরুত্বপূর্ণ আর কি?
অবশ্যই ওটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ওটাই। রেফারেন্স বই যাই হোক, মানে যাই পড়া হোক, কিন্তু টেক্সট বইটা সব থেকে বেশি খুঁটিয়ে পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ,
টেক্সট বই থেকেই সব থেকে বেশি কোয়েশ্চেন আসে।
তুমি টেক্সট বই খুঁটিয়ে খুঁটিয়ে পড়েছো।
হ্যাঁ, একদম টেক্সট বই।
এই প্রসঙ্গে আমি একটা গল্প বলি। আমি এখানে একটা বইয়ের দোকান আছে আর কি, বাণী মন্দির বুলটন। তো আমি একদিন গেছিলাম, আমি বই কিনি আর কি, কিছু বই কিনি বা অনেক সময় যাই দোকানে আর কি, বসি ওখানে। তো বলছিল যে নাইনে যখন পড়ে সৃজা, তখন বলছিল সৃজা একটা মেয়ে আছে, ও প্রচুর টেক্সট বই কেনে আর টেক্সট পড়ে, কেনে মানে পড়ে আর কি, মানে হয়তো ইতিহাসের, এখন তো আমাদের সরকারি বই তো নাই, শুধু ইংরাজি আছে, বাংলা আছে আর অঙ্ক আছে সরকারি বই যেটা আর কি। বাকি বই তো সব বিভিন্ন কোম্পানির বই, ছায়া প্রকাশনী হোক বা পারুল হোক বা বিভিন্ন কোম্পানির বুক ইন্ডিয়ার বই হোক।
হুম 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 হুম।
তো তুমি এরকম কত রকম টেক্সট বই তুমি পড়তে, ভূগোলের বা ইতিহাসের বা জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞানের টেক্সট বই যেটা, সেটা কত কত রকম লেখকের পড়তে আর কি,
টেক্সট বই মোটামুটি দু তিনটা করে প্রত্যেকটা সাবজেক্ট ছিল।
দিয়ে ওই চ্যাপ্টার ওয়াইজ তুমি টপিকগুলো পুরো ডিটেলসে পড়তে আর কি।
হ্যাঁ, মানে প্রত্যেকটা বই একদম লাইন বাই লাইন পড়া হতো না।
হ্যাঁ,
যেগুলো এই বইটাতে নেই সেগুলো ওটা থেকে পড়তাম এরকম।
একদম এটাই বলছি যে হয়তো কোনো সব বই স্বয়ংসম্পূর্ণ না, কোনো চ্যাপ্টার এই বইটাই ভালো, কোনো চ্যাপ্টার হয়তো ওই বইটাই ভালো, সেটা তুমি দেখে নিতে।
হ্যাঁ হ্যাঁ, এই এটা ভালো, ওটাতে ভালো, দেখে নিয়ে একবার পড়ে নিয়ে তারপরে সেভাবে রেডি করতাম।
হ্যাঁ, আর এই বইয়ের নিরিখে তুমি কি কোনো উচ্চ মাধ্যমিক বা 11 12 কোনো বই ফলো করতে বা অনার্সের কোনো বই ফলো করতে?
না, সেরকম প্রয়োজন পড়েনি, ওটাতেই ফোকাস করেছি।
সেরকম প্রয়োজন পড়েনি আর কি, প্রয়োজন পড়েনি, ফোকাস করেছে। আর টেক্সট বইয়ের পাশাপাশি সহায়িকা যেগুলো ছিল সেগুলো কত তোমাকে হেল্প করেছে আর কি?
আর সহায়িকা আমি পড়তাম, তবে একদম খুঁটিয়ে পড়তাম না, যেগুলো প্রয়োজন হতো, যেগুলো বইতে বইয়ের থেকে অনেক বেশি কোয়েশ্চেন থাকে।
অনেক সময় সহায়িকাতে অনেক বেশি কোশ্চেন থাকে, ছেলেগুলো অনেক ঘাবড়ে যায় যে এত প্রশ্ন করতে হবে, মানে টেক্সট বইয়ের থেকে অনেক বেশি থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি টেক্সট বইটা ভালো করে পড়ার পর অনেকটা বোঝা যায় যে কি টাইপের কোয়েশ্চেন হতে পারে কি না, তো সেই হিসেবে সহায়িকাটা পড়লেই ভালো হয়।
হ্যাঁ, হতে পারে, ভালো হয় আর কি। আর তোমার এবার পরের যে প্রশ্ন আর কি, তুমি তো নিশ্চয়ই সায়েন্স নিয়ে ভর্তি হবে আর কি, তো পরবর্তীকালে কি নিয়ে পড়ার তোমার ইচ্ছা আছে আর কি?
হ্যাঁ, আসলে এখন সায়েন্সটা চলছে, পড়বো, পড়ে দেখতে চাই কোন সাবজেক্টটাকে বেশি ভালো লাগে, সেই সাবজেক্টটা নিয়ে আগামী দিনে পড়ার ইচ্ছা আছে।
হুম, আর তুমি জেনারেল যে অনার্স লাইন সেরকম পড়ার ইচ্ছা আছে কোনো একটা সাবজেক্ট চুজ করে, মানে মেডিকেল ইঞ্জিনিয়ারিং বা অন্য কোনো প্রফেশনাল লাইনে
হ্যাঁ, সেরকম হ্যাঁ, মেডিকেল ইঞ্জিনিয়ারিং আপাতত ইচ্ছা নেই অতটা।
ইচ্ছা নেই? তো তোমার এখন যা মানে চাকরির মার্কেট যেটা বলছে আর কি, সেটা ধরো জেনারেল লাইনের হয়তো ভবিষ্যৎ সময় বলবে কি হবে আর কি, শিক্ষকতার চাকরি কতটা থাকবে, প্রভাব অধ্যাপক, যদিও যারা টপ থাকবে স্কুল তো উঠে যাবে না, স্কুল কলেজ তো থাকবে, কিছু তো শিক্ষক শিক্ষিকা নিয়োগ অধ্যাপক নিয়োগ হবেই, সেই যে কিছু পার্সেন্টেজ হবে আর কি, সেই দলে তুমি থাকতেই পারো, না থাকার কিছু নেই আর কি। তো তোমার মানে ওই যে পড়া হিসেবে মানে তুমি কতটা, তুমি হায়ার স্টাডি করতে যাও, রিসার্চ করতে যাও, এরকম ভাবছো আর কি, তাহলে ফিজিক্স নিয়ে পড়লে, কেমিস্ট্রি নিয়ে পড়লে বা বায়োলজি নিয়ে পড়লে বা ইংলিশ নিয়ে পড়লে তুমি কি সেখানে হায়ার স্টাডি করতে চাও, সেখানে রিসার্চ করলে বা পোস্ট ডক করলে যেরকম করলে সেরকম ইচ্ছা আছে আর কি, সে আইআইটি যে কোনো জায়গাতে যেখানেই হোক না কেন ভারতবর্ষে সেই রকম পড়ার ইচ্ছা আছে আর কি, উচ্চশিক্ষা যেটাকে বলছে আর কি।
হুম হুম হুম। হ্যাঁ, এরকমই। হুম। হ্যাঁ, সেরকমই ইচ্ছা আছে। হুম হুম।
তো তারপরে তুমি জব পাওয়ার ব্যাপারটা ভাবছো কি তুমি এই প্রসঙ্গে?
প্রথমে পড়তে চাই, জবের ব্যাপারটা পরে।
হ্যাঁ, পর এখন ভাবছো না আর কি, এটা একটা ভালো লক্ষণ যে এখনই ভাবলে তখন অত পড়ার মানে motivation থাকবে না হয়তো, যে জবটা হয়তো পাবো কি পাবো না, কিন্তু পড়ার ইচ্ছাটা আছে আর কি।
না, এখন ভাবছি না। হ্যাঁ। হুম হুম।
আচ্ছা, এই প্রসঙ্গে বলি তো পড়ার বই তুমি অবশ্যই পড়তে আর কি, তার বাইরে তুমি কি অন্য কোনো বই পড়তে, গল্পের বই বা এরকম কোনো বই
হ্যাঁ, গল্পের বই আমি চিরদিনই পড়তে ভালোবাসি।
পড়তে? কোন লেখক তোমার প্রিয় লেখক আর কি?
লেখক বলতে আমি অনেক টাইপের বই পড়তাম।
হ্যাঁ,
এবার সেরকম সেরকম প্রিয় প্রিয় লেখক সেরকম নেই।
সত্যজিৎ রায় থেকে আরম্ভ করে রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, বাংলা না জানিয়ে তুমি কিন্তু বাংলা না ইংলিশও পড়তে আর কি?
বাংলা, ইংলিশ সবই পড়তাম।
ইংলিশ পড়তে। আচ্ছা, সেলফ হেল্প ধরনের বই হয় আর কি, সেরকম বই কোনো পড়তে, মাইন্ডের পরে কোনো বই, সেরকম কোনো বই তুমি পড়োনি আর কি।
না, সেরকম পড়িনি।
আচ্ছা, এছাড়া তোমার কোনো শখ আছে? তোমার পড়াশোনার পাশাপাশি কোনো শখ এরকম আছে?
আমি ড্রয়িং করতে ভালোবাসতাম, হ্যাঁ ড্রয়িং করতাম, তবে খুব একটা টাইম দিতে পারতাম না, তো যখন একটু সময় হতো ড্রয়িং করতাম।
ড্রয়িং করতে ভালোবাসো। আচ্ছা, আর একটা বড় প্রশ্ন আমার নিজেরও মনে হয় আর কি, যে ধরো একটা তুমি পড়ছো আর কি, যে মুখস্থ করে লেখা না নিজে নিজে ধরো আমি বাংলা রচনা তুমি লিখছো আর কি, বা ইংরাজি রাইটিং লিখছো আর কি, এই জায়গায় আমারও মনে হয় যে কোনটা ঠিক কোনটা ভুল তোমার কাছে জানতে চাচ্ছি আর কি, যে তুমি একটা ধরো রচনা ধরো তুমি ধরো মুখস্থ করে লিখছো আর কি, একটা স্যার লিখে দিয়েছে সুন্দর করে 4-5টা বই দেখে আর কি, সেটা তুমি নামাতে পছন্দ করো না তুমি সেই রচনা তুমি নিজে লিখতে পছন্দ করো আর কি?
আসলে স্যাররা যেটা রেডি করে দেন সেটা অবশ্যই আমার থেকে ভালো হবে, তবে আমি পুরোপুরি মুখস্থ কোনোদিনই করতে পারতাম না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
পড়ে সেটাকে বুঝে নিজের মতো করে একটু গুছিয়ে লেখাটাই বেশি প্রেফার করতাম।
হ্যাঁ, তাতে ক্রিয়েটিভ ব্যাপারটা থাকে কিন্তু।
হ্যাঁ।
এটাই আমি বলতে চাই দর্শকদের, যে যখন একটা একটা জায়গায় হয়তো পড়ে যারা 10-12 জন পড়ে, যদি ওই স্যারের লেখাটাই লেখে তাহলে কিন্তু অনেক সময় নম্বরটা গড় হয়ে যায়, একই লেখা হয়।
হুম হুম, একদম।
চেঞ্জ যদি কেউ না করে তাহলে 10 জনের খাতা একই রকম, যে স্যার খাতা দেখবে দেখবে 10টা খাতা একই রকম, তখন কিন্তু সেই নম্বরটা হয়তো 10-এর মধ্যে 9, যদি 8ও দেয় কিন্তু 8 কিন্তু সবাই 8 পাবে। আর যদি সেই লেখায় কোনো একজন স্টুডেন্ট যদি ইউনিক লেখে, একটু আলাদা লেখে আর কি, নিজস্ব থাকে, তাহলে সে কিন্তু নম্বরটা কিন্তু স্বাভাবিকভাবে বেশি পাবে সে আর কি।
হুম হুম।
তো তুমি এরকম করে লিখতে, ইংলিশের ক্ষেত্রেও তাই তুমি করেছো আর কি,
হ্যাঁ, ইংলিশে আমি কোনো নোট ফলো করতাম না, আমি নিজেই লিখতাম সব।
নিজে নোটিশ বা যেটা এসেছে তুমি নিজেই লিখতে পারতে আর কি।
সব নিজেই লিখতাম আমি, কিছু কোনোদিনই কোনো নোট ফলো করতাম না।
তুমি মানে টোটাল যে রাইটিং ছিল তুমি মোটামুটি পয়েন্ট দেখে নিজে, এই প্র্যাকটিসটা কবে থেকে করতে তুমি এই রাইটিং এর লেখার প্র্যাকটিসটা
আর রাইটিং এর প্র্যাকটিসটা তো মোটামুটি 5 থেকে স্টার্ট হয়।
নিজে লিখতে আর কি?
হ্যাঁ, নিজেই লিখতাম, ফলো করতাম না।
বা খুব ভালো তোমাকে বলতে হবে প্রসঙ্গে। হ্যাঁ হ্যাঁ। তো তোমার ভোকাবুলারি স্টক কেমন ছিল নিজে লেখার প্রথম থেকে?
ভোকাবুলারি স্টক বলতে আমি খুব হ্যাঁ, আসলে আমার সেরকম কঠিন ওয়ার্ড আমি ইউজ করতাম না, আমি মোটামুটি সহজ সরলভাবে লিখতাম।
তোমাকে তো শব্দ খুঁজতে হবে যে আমি ওই রেলেভেন্ট শব্দ আমাকে লিখতে হবে আর কি, পয়েন্ট দেখে সেই অনুযায়ী একটা সহজ শব্দ, এটাই মনে হয় আমার ঠিক মনে হয়।
হ্যাঁ, সেই অনুযায়ী সহজভাবেই লিখতাম।
আমি খাতা দেখতে যে ওই পয়েন্টের উপর বেস করে খুব কঠিন ওয়ার্ড না দিয়ে সহজ করেও কিন্তু সঠিকভাবে নির্ভুল লেখাটা জরুরি, বানান ঠিক করা জরুরি এবং পয়েন্টটাকে ফলো করা খুব জরুরি, তাতে নম্বরটা বেশি হয়।
হ্যাঁ, বানানে আমার একটু প্রবলেম প্রথম থেকেই ছিল, আমার একটু বানান ভুল হওয়ার টেন্ডেন্সি ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। তো বেশ ভালো, আমাদের বেশ ভালো লাগছে আর কি যে করিমপুর থেকে একটু আমি যখন রেজাল্টটা দেখলাম আর কি, শুনলাম আর কি, প্রথমত শুনলাম আর কি যে, এবং মেরিট লিস্ট যখন দেখলাম 684-তে গিয়ে আটকে গেল আর কি, তখন একটু প্রথমে ভালো লাগছিল যে অনেক নম্বর। আর করিমপুর থেকে সত্যি কথা বলতে কি মেধা তালিকায় আগে অনেকদিন আগে পেয়েছিল রিঙ্কি বা একটা মেয়ে পেয়েছে, তারপরে তো বিগত কয়েক বছরে নেই। প্রজ্জ্বল বলে একটা ছেলে ছিল, লকডাউনের বছর পরীক্ষা দিতে পারেনি আর কি, প্রজ্জ্বল এখন বর্তমানে মেডিকেল পড়ছে আর কি, ও খুব ছিল। তারপরে তোমারটা যাই হোক একটা নম্বর হলে, তুমি কি রিভিউ করার কথা ভাবছো যে কোনো কোনো সাবজেক্টে
আমি স্ক্রুটিনির জন্য 2-3টা সাবজেক্ট পাঠিয়েছি।
পাঠিয়েছো আর কি? তারপরে ধরো তোমার যদি না চেঞ্জ হয় তুমি কি তারপরে পরবর্তী আটটার কথা ভাবছো?
না, অতটা ভাবছি না।
ভাবছো না আর কি।
হ্যাঁ।
ঠিকই আছে, দেখো স্ক্রুটিনিতে কী হয়, যদি 1 নম্বর বাড়ে তাহলে তুমি হয়তো চলে আসবে মেধা তালিকায় আর কি। তো আমাদেরই খারাপ, জানি না তোমার তো ফিলিংস কেমন হচ্ছে, আমাদেরই একটু খারাপ লাগছিল যদি আমি আসলে যে এলাকায় বাস করি সেই এলাকার মধ্যে ভালো ভালো থাকেই, তো করিমপুর বাসী হিসেবে একটু মানে ভালো লাগতো যে যদি, এবং করিমপুর গার্লসের নাম বা জগন্নাথ হলেও কোনো সমস্যা ছিল না আর কি, যে যদি মেধা তালিকায় থাকতো তাহলে অবশ্যই ভালো লাগতো আর কি। তো যেটা হয়ে গেছে কিছু করার নেই, ওর সামনে আরও পথ বাকি আছে, 11 আছে। 11-এর যে নতুন, তুমি তো জানো ইতিমধ্যে যে সেমিস্টার সিস্টেম চালু হয়েছে আর কি, তো সে ব্যাপারে তোমার কোনো সম্যক ধারণা আছে যে সেমিস্টার সিস্টেম কেমন হবে?
হুম
তোমার তো পড়া স্টার্ট হয়ে গেছে অলরেডি আর কি,
হুম। আর সেমিস্টার সিস্টেম মোটামুটি আমার এটা খুব একটা খারাপ লাগছে না, ভালোই। যে শর্ট কোয়েশ্চেন, হ্যাঁ, শর্ট কোয়েশ্চেনটা ভালো স্ট্রং থাকবে, কারণ কি এখন তো কম্পিটিটিভ এক্সামগুলো সবই শর্টের উপর, সব এমসিকিউ টাইপ।
তোমাকে কিন্তু প্রথম পরীক্ষা নভেম্বরে দিতে হবে আর কি, এমসিকিউ আসবে আর কি। একদম একদম এক্সামে সব এমসিকিউ টাইপের প্রশ্ন হয় আর কি, হ্যাঁ
সুতরাং মনে হয় এটা হেল্পই হবে, খুব একটা খারাপ হবে।
হেল্পই হবে আর কি। আর তোমার এই যে সাফল্যের পেছনে তোমার বাবা মার তো অবদান অবশ্যই আছে, বাবা মা তোমাকে কেমন কি হেল্প করেছে আর কি?
অবশ্যই। মা বাবা আমাকে সবসময় সাপোর্ট করতো এবং গাইড করেছে। আমার বাবা হিস্ট্রি টিচার, তো আমাকে হিস্ট্রিটা অনেক অনেকভাবেই সাহায্য করেছে।
হেল্প করেছে, সাহায্য করেছে আর কি।
আর সবসময় সাপোর্ট করতেন।
আচ্ছা, আর একটা জিনিস আমি জানতে চাই, রাত্রে জেগে পড়তে না ভোরবেলায় পড়তে আর কি, না যখন যেরকম সময় পেতে তখন পড়তে?
আমি বললে আমি ভোরে কোনোদিনই উঠতে পারতাম না, রাতেই পড়তাম।
হ্যাঁ, রাতেই পড়তে আর কি, তারপরে সকালে দেরি করে ওঠার ব্যাপারটা থাকতো আর কি।
হুম। টিউশনও থাকতো, খুব যে দেরি করে উঠতে পারতাম তাও না। তবে খুব একটা রাতও জাগতাম না, মোটামুটি দিনেই, মানে দিনের বেলার টাইমটাতেই পড়ে নিতাম।
আর তোমার যেহেতু তোমার টেস্টের রেজাল্ট কেমন ছিল? টেস্টের রেজাল্ট কেমন ছিল?
আর টেস্টে মোটামুটি আমি 674 পাই।
তা তোমার তাহলে আশা ছিল মোটামুটি এরকম একটা নম্বর হতে পারে আর কি, একটা একটা মনের মধ্যে পরীক্ষা দেওয়ার পরেও ভেবেছিলে যে এরকম নম্বর আশা করেছিলে আর কি, তো সেই দিকে ঠিকই আছে আর কি।
হ্যাঁ, 680 হবে এরকম আশা করি।
এবার তুমি তো জানতে না যে ম্যাজিক নম্বর 684 থেকে দাঁড়াবে, মানে এইটা হচ্ছে ব্যাপার আর কি। তো এবার তোমার বলি, তোমার তো যারা গৃহশিক্ষক ছিল তারা নিশ্চয়ই তোমাকে খুবই হেল্প করেছে এবং তারা নিশ্চয়ই তোমাকে কোনো স্পেশাল কেয়ারও করেছে আর কি, কারণ তারা একটা ভাবতো যে এর মধ্যে সম্ভাবনা আছে, একটা স্ট্যান্ড করার সম্ভাবনা একটা আছে, তারা তো নিশ্চয়ই ভেবেছে আর কি।
হুম। অবশ্যই তারা অনেক।
তো সেইখানে একটা স্পেশাল কেয়ারের ব্যাপার থাকেই আর কি, আলাদা করে দেখিয়ে দেওয়া একটুখানি।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার কোনো জায়গায় প্রবলেম হলে সঙ্গে সঙ্গে সেটাকে সলভ করে দিতেন। হ্যাঁ, এরকম।
হ্যাঁ, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমার তরফ থেকে, তারা অবশ্যই উপকার তোমার করেছে আর কি।
অবশ্যই।
কারণ তো আমি একটা জিনিস জানতে চাই যে ধরো তুমি ব্যাচে পড়তে পছন্দ, আমি গৃহশিক্ষক যেই হোক না কেন আমি সে নাম জানতে চাচ্ছি না আর কি, তো তুমি ব্যাচে পড়তে পছন্দ করো না তোমাকে পার্সোনাল কেউ বাড়িতে এসে পড়াতে এরকম পছন্দ করো আর কি?
অ্যাকচুয়ালি একটু ব্যাচে পড়াই ভালো, কারণ কি ওখানে অনেকে থাকবে একসাথে, মজা মজা করে পড়তে পারি, কম্পিটিশন থাকে।
কম্পিটিশন থাকে, হ্যাঁ মজা হয়, কম্পিটিশন থাকে আর কি, হ্যাঁ বোরিং লাগে, হ্যাঁ এটা আমারও তাই মনে হয় যে হ্যাঁ ব্যাচটা লিমিটেড হলে ভালো হয়, যে সমমানের, হ্যাঁ 10 জন 8 জন হলে ভালো হয়, এটা হচ্ছে আমার।
আর একা পড়লে একটু বোরিং ব্যাপারটা থাকে। লিমিটেড হলে ভালো হয়, বেশি বড় ব্যাচ হলে অনেকটা।
তো আমার সৃজার সঙ্গে কথা বলে খুব বেশ ভালো লাগছে, খুব বুদ্ধিদীপ্ত মেয়ে আর কি। তো আমার তো ও আমি একই কথা, তুমি যারা পরীক্ষা দেবে সামনে বা তাদের উদ্দেশ্যে তুমি কিছু বলো, তোমার একটু টিপস যদি থাকে সেটা কিছু বলো আর কি।
হ্যাঁ, পড়াটা তো করতেই হবে, বইটা খুঁটিয়ে পড়তে হবে, তার সাথে রেফারেন্স বইগুলোও পড়তে হবে। তবে একটা জিনিস, পরীক্ষার টাইমে পরীক্ষার হলে তখন খুব পেশেন্স নিয়ে সে পরীক্ষার কোয়েশ্চেনগুলো দেখে সেগুলোকে সলভ করতে হবে। কারণ কি আমার সাথে এরকম দু একটা ভুল হয়েছে, আমি হয়তো সেটাকে আরো বেশি ভালোভাবে বুঝলে আর একটু বেশি ভালোভাবে ভাবলে সে দু একটা কোয়েশ্চেন হয়তো আমি ঠিকও করতে পারতাম। সুতরাং পরীক্ষার হলে নিজেকে শান্ত রেখে সব কোয়েশ্চেন সলভ করাটাও একটা খুব বড় ব্যাপার। তো সেটা অবশ্যই নিজেকে ঠিক রাখতে হবে।
আর টেক্সট খুঁটিয়ে পড়াটা আমি এটা বারবার বলি আর কি, আমার ভিডিওতে বলি, টেক্সটটা কিন্তু খুঁটিয়ে পড়া খুব জরুরি, একদম লাইন বাই লাইন, মানে কনসেপ্টটা যেটা ফার্স্ট বয় বলেছে যে কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে আর কি।
হ্যাঁ, খুব জরুরি। কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে।
কারণ এবছর ভৌত বিজ্ঞানের যে প্রশ্ন এসছে বা প্রশ্ন আগামী দিন আসতে যাচ্ছে, সেই প্রশ্ন কনসেপ্ট ক্লিয়ার না হলে কিন্তু লিখতে পারবে না সে।
কনসেপ্টের ওপর, কনসেপ্ট একদম।
মানে এটা আমি আমি বলে দিচ্ছি, আমি কোশ্চেন তো গার্ড দিয়েছি আর কি, ভৌতবিজ্ঞান বা ইতিহাস বা বিজ্ঞানের কোশ্চেনে যেগুলো বিশ্লেষণমূলক প্রশ্ন আর অ্যানালিটিক্যাল প্রশ্ন, সেই ধরনের প্রশ্ন আসলে কিন্তু ছেলেপেলে কিন্তু কিছু প্রশ্ন থাকবে কিন্তু। এবং ইলেভেনও বলেছে যে চিরঞ্জীব ভট্টাচার্য বলেছে যে এবার যে প্রশ্ন হবে সেখানে কিন্তু 20% কোশ্চেন কিন্তু অ্যানালিটিক্যাল হবে, সবার জন্য নয় কিন্তু, 50% সবার জন্য, 20% মাঝারি এবং 20 একদম যারা খুব ভালো তারা 20-র জন্য তাদেরকে সেরকম ধরনের প্রশ্ন করবে হয়তো, যে হাফেই হোক না, ফার্স্ট হাফ মানে এমসিকিউতে হোক বা যখন মার্চে পরীক্ষা হবে যে তখন এসএকিউ তাতেই হোক, 20% কোশ্চেন কিন্তু একটু কঠিন হবে, মানে অ্যানালিটিক্যাল প্রশ্ন যেগুলো ওর বিচার বুদ্ধি বা এগুলো বিচার করা দেখা হবে।
হুম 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 হুম।
আর তার একটা খুব বড় প্রশ্ন, বর্তমান সবথেকে বড় সমস্যা মোবাইল, সোশ্যাল মিডিয়া, তুমি কতটা মোবাইল তুমি কতটা সময় দিতে আর কি, না কি ব্যাপার
মোবাইলে আমি কিছু পড়াশোনা করতাম, কিছু এমনি এন্টারটেনের জিনিসও দেখতাম।
দেখতে আর কি।
তবে আমি সোশ্যাল মিডিয়াটা কোনোদিন ইউজ
আচ্ছা, তোমার কোনো অ্যাকাউন্ট নেই ইনস্টাগ্রাম ফেসবুক কোনো?
না না না, কোনো অ্যাকাউন্ট নেই।
আচ্ছা, একদমই নেই তুমি, এটা একটা ভালো দিক আর কি।
আমি সোশ্যাল মিডিয়াতে
আর একটা কথা বলছি, তোমার ইউটিউবে তো এখন প্রচুর ভালো ভালো ক্লাস আছে, তুমি কি সেই ক্লাসগুলো ফলো করতে?
হ্যাঁ, আমি কিছু কিছু ফলো করতাম।
ফলো করতে আর কি,
হ্যাঁ, যেখানে কোনো প্রবলেম হতো তখন হেল্প নেওয়া যায়, হ্যাঁ সেটা হ্যাঁ।
তুমি সেটা সার্চ করতে, তুমি সেটা দেখতে আর কি, সেটা সেই দিক দিয়ে। হ্যাঁ, যদি একটা মোবাইলটা এমন একটা জিনিস যেটা যদি আমি ভালো কাজে ব্যবহার করি তাহলে ভালোই, কারণ অনেক ভালো ভালো ক্লাস কিন্তু টপিক অনুযায়ী আছে, আমারও তাই মনে হয় আর কি।
হুম।
তো সেটা তো আর একটা, আর তুমি টিভি দেখতে, টিভি নেশা ছিল না আর কি, তাহলে গল্পের বই পড়াই মানে এন্টারটেনমেন্ট ছিল, আর সময়ও হয়তো পাওনি টেনে উঠে এরকম করে আর কি।
না, আমি টিভি কোনোদিনই দেখতাম না। হ্যাঁ হ্যাঁ, গল্পের বই পড়তাম আর ফোনটা একটু দেখতাম মাঝে মধ্যে। তাছাড়া সেরকম গান শোনা, গান শুনতাম, গান শুনতে পছন্দ করতাম, ওটাই।
গান শুনতে ভালোবাসতো আর কি। তো রিলস বা শর্টস দেখার কোনো প্রবণতা ছিল না সেরকম আর কি, ছিল না আর কি।
না, সেরকম না।
তো এখানে অনেকটা সময়টা যায় আর কি। এখন যেটা সব থেকে বড় সমস্যা যে ছেলেমেয়েরা প্রচুর মোবাইলে অনেকটা সময় ব্যয় করছে, তার ফলে অ্যাভারেজ রেজাল্ট গোটা পশ্চিমবঙ্গে কিন্তু বিশাল যে ভালো হয়েছে তা নয় আর কি। মাত্র আমি দেখছিলাম যে মানে 9,900 সামথিং 90 মানে ডবলে পেয়েছে আর কি, সেটা মানে এই 7 লক্ষ নিরিখে একদমই 1% আর কি যারা পেয়েছে, 630 এবং পেয়েছে, সেই সংখ্যাটা খুব কম, আমার নিজের তাই মনে হয়েছে আর কি। সেদিক দিয়ে তুমি অবশ্যই ভালো রেজাল্ট করেছো আর কি। এই পার্সেন্টেজটা আরেকটু বাড়লে হয়তো ভালো হতো গোটা পশ্চিমবঙ্গের নিরিখে আর কি। তো সেদিক দিয়ে তোমাকে অনেক অভিনন্দন, অনেক তুমি অনেক ভালো করেছো এবং তুমি আগামী দিন অবশ্যই দেখো তোমার একটা তো আক্ষেপ থাকলো যে আমার আমি তোমাকে আশা করবো বা তোমাকে আশীর্বাদও করছি আর কি এজ এ স্যার হিসাবে, তুমি 11-12-এ আবার নিশ্চয়ই পরীক্ষা হবে, বোর্ডের পরীক্ষা হবে, তখন কাউন্সিলের পরীক্ষা হবে আর কি, সেই পরীক্ষায় তুমি চেষ্টা করো তোমার তরফ থেকে একদম হার্ট অ্যান্ড সোল যে আক্ষেপটা রইলো এখানে আর কি, সুযোগ তো আবার আসবে, 12-এ আবার সুযোগ আসবে, সেই সুযোগে তুমি আবার তুমি টপ 10-এ আসতে পারো আর কি, সেটা তুমি সেই চেষ্টা নিশ্চয় তুমি করবে, সেরকম মনে মনে একটা ভাবনা নিশ্চয় একটা জেদ থাকতে হবে আর কি।
অবশ্যই। হুম হুম হুম, চেষ্টা থাকবে। হ্যাঁ।
আর এই জীবনে গোল সেটিংটা কতটা গুরুত্ব তোমাকে, মানে এটা ছিল যে আমি এই একটা টার্গেট থাকে না মানুষের, সেরকম টার্গেট তোমার একটা ছিল যে টার্গেট ধরে পড়া আর কি, সেরকম গোল সেটিং ছিল?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো গোল সেটিং ছাড়া কোনো সম্ভব না আর কি। তোমার একটা টার্গেট ছিল আর কি, সেই টার্গেট ধরে তুমি পড়েছো আর কি। সেই সময় তুমি কিছু কিছু বলো আর কি।
আমার মোটামুটি মাধ্যমিকে টার্গেট ছিল 680-র ওপরে আনা।
হুম হুম।
তো আমি তার জন্য অবশ্যই সেই অনুযায়ী পড়তাম যে কতটা টাইম দিতে হবে, কতটা বুঝতে হবে, বুঝে পড়তে হবে, সেভাবে পড়েছি।
পড়েছো আর কি, কতটা টাইম দিতে হবে আর কি।
তো এরকম।
আচ্ছা, সৃজাকে অনেক অভিনন্দন, অনেক শুভেচ্ছা। তো ও আরও জীবনে বড় হোক, ও যে আশা রাখছে আর কি, যে পরবর্তীকালে উচ্চ মাধ্যমিক বা উচ্চশিক্ষা অনেকে পড়তে চায় না, এখন সব প্রফেশনাল পড়ে আর কি, ডাক্তার, ইঞ্জিনিয়ারিং বা যে কোনো অন্য কোনো প্রফেশনাল কোর্স যেই যাই হোক না কেন, জেনারেল অনেকেই পড়তে চায় না। সেদিক দিয়ে খুব ভালো লাগছে যে ও উচ্চশিক্ষা লাভ করতে চায়, সেখানেও স্কোপ আছে, অনেক রকম স্কোপ, বিদেশে যাওয়ার স্কোপও আছে। তো সেই জীবন ওর ভালো হোক, ও আরও বড় হোক। আর এইটুকুই, অনেক ধন্যবাদ তোমাকে, নমস্কার। ঠিক আছে।